আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, মাত্র আসরের নামাজ পড়ে বের হলাম, একটা অভিজ্ঞতা শেয়ার করব বলে। করোনাকালীন সময়ে সামাজিক দুরুত্ব বজায় রাখার ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত যে সামাজিক দুরুত্ব যদি নিশ্চিত করা যায় তাহলে করোনা ভাইরাসের যে সংক্রমণ অনেকাংশে সেটাকে প্রতিরোধ করা সম্ভবপর। যার কারণে বিগত এক বছর সামাজিক দূরত্বের ব্যাপারটা পৃথিবীর প্রত্যেকটা কর্নারই কিন্তু প্রতিটা মানুষের কাছে পৌঁছেছে এবং মানুষ চেষ্টা করে ব্যক্তিগতভাবে বা সংঘবদ্ধভাবে সামাজিক দূরত্বটা বজায় রাখা। তবে করোনাকালীন এই একটা বছর পর এসে একটা জিনিস খেয়াল করছি যে সামাজিক এই দূরত্বের ব্যাপারটা এখন হয়ে গেছে শুধু মসজিদের ক্ষেত্রে। আপনারা দেখুন, শপিং মলগুলো দেখুন, পার্টি দেখুন বা অন্যান্য যে সামাজিক অনুষ্ঠান আদি আছে, রাজনৈতিক কর্মকাণ্ড আছে, সব ক্ষেত্রেই কিন্তু মানুষ গ্যাদারিং করছে, একত্রিত হচ্ছে। সেখানে এই সামাজিক দূরত্বের ব্যাপারটা কিন্তু অতটা গুরুত্ব পাচ্ছে না বা মানুষ ইগনোর করছে। অথচ মসজিদে যখন মানুষ নামাজ পড়তে যাচ্ছে, একত্রিত হচ্ছে, এবং আমার জানা মতে নিউ ইয়র্কের এই এক বছরে যতগুলো মসজিদে নামাজ পড়েছি প্রত্যেকটা মসজিদই কিন্তু ছয় ফিট দূরত্ব নিশ্চিত করেই কিন্তু জামাতে দাঁড়ায় এবং সেটা এখনো বলবৎ রয়েছে। নিউ ইয়র্কে আপনারা জানেন যে অনেক কিছু সীমিত আকারে খুলে দেওয়া হয়েছে, তবে শপিং মল বলেন, অনেক পার্টি সেন্টার বলেন, অনেক জায়গায় কিন্তু এই সামাজিক দূরত্ব নেই, ট্রেন বাসেও নেই। অথচ মসজিদের বেলায় এত বেশি বাড়াবাড়ি, এত বেশি প্রচার প্রচারণা, জানি না এটার উদ্দেশ্য লক্ষ্যটা কি। মসজিদে গেলেই কি এই সামাজিক দূরত্ব বিঘ্নিত হচ্ছে এবং রোগ ছড়াচ্ছে? মসজিদে একজন মানুষ যখন যায়, অজু করে যায়, পরিচ্ছন্নভাবে যায়, মাস্ক পরে যায় এবং সামাজিক দূরত্বটা তারা বজায় রাখে। এবং আজ পর্যন্ত আমি নিউ ইয়র্ক সিটিতে এক বছর এমন কোনো মসজিদ দেখিনি যেখানে সামাজিক দূরত্ব নেই। অথচ এই সামাজিক দূরত্ব বজায় রাখছে না বলে মসজিদের বিরুদ্ধেই কিন্তু বেশি কথা বলা হচ্ছে, কারণ পাঁচ ওয়াক্ত মানুষ নামাজ পড়তে যাচ্ছে, সেখান থেকে নাকি রোগ ছড়াচ্ছে। এই এই জাতীয় কথা কিভাবে অ্যাকসেপ্ট করা যায়? এগুলো অ্যাকসেপ্ট করার মতো না, এগুলো মসজিদের বিরুদ্ধে প্রচারণা। আর অনেক মুসলিম আছে, নামধারী মুসলিম, তারাও কিন্তু এটা গ্রহণ করছে যে মসজিদ থেকে রোগ ছড়াচ্ছে। এরা আমরা জানি না এরা ইসলামের বিরুদ্ধে না নামাজের বিরুদ্ধে না কিসের বিরুদ্ধে। কারণ হচ্ছে শপিং মলে যাচ্ছেন, রেস্টুরেন্টে খেতে যাচ্ছেন সংঘবদ্ধভাবে, বাড়িতে পার্টি দিচ্ছেন, তাতে সমস্যা নেই, মসজিদে গেলেই সমস্যা। আর মসজিদ সামাজিক দূরত্বকে বিঘ্নিত করছে, এটা মোটেও ঠিক না। ভয় করুন আল্লাহকে, মানুষকে নয়। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা জবাবদিহি করতে প্রত্যেকে কোনো না কোনোভাবে বাধ্য। এই জিনিসটা মাথায় রেখে আশা করব এই জাতীয় ঘৃণ্য প্রচারণা বা এই জাতীয় কথাবার্তা আপনারা যারা বিশ্বাসী ইমানদার মুসলিম একত্রিত এর সাথে সংঘবদ্ধ বা এর সাথে সম্পৃক্ত হবেন না, এটা আমার অনুরোধ রইল। মসজিদ সামাজিক দূরত্বকে নষ্ট করছে না, ভাইরাসও ছড়াচ্ছে না, বরঞ্চ এটাকে প্রতিরোধ করার জন্য যা করা সেটাই করছে। আর মসজিদে যাওয়া একজন মুসলিমের রাইটস, সে যাবে, এটাই স্বাভাবিক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।